হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম মেহেরপুর জেলার গোপালপুর গ্রামে। আজকে এই গ্রাম থেকে শুরু করব, না জানি কোন গ্রামে গিয়ে আজকে ব্যবসা শেষ করব, কারণ ব্যবসার পরিস্থিতি এখন ভালো না, ব্যবসা এখন খুব ভালো হচ্ছে না, মানুষের এখন একটু অভাবের ভিতরে আছে, টাকা পয়সা হাতে নাই, কাজ কাম নাই, এই জন্য। তো আজকে কোথায় যেয়ে শেষ করব ব্যবসা এটা মূলত বলতে পারতেছি না, শেষের দিকে ছাড়া বলতে পারবো না আজকে ব্যবসা কোথায় শেষ করলাম। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখন ব্যবসা মোটামুটি খুব একটা ভালো না, ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ। তো পরবর্তীতে দেখি কোথায় যাই শেষ করি, আপনারা আমার সঙ্গেই থাকেন।
এই যে এখানে একটা আপু ডেকে নিয়ে গেল, ডেকে নিয়ে গিয়ে সব জিজ্ঞাসা করলো, দেখলো, কিন্তু কিনলো না। অনেক সময় ধরে আমাকে ওখানে দাঁড় করিয়ে রাখলো, দাঁড় করে রাখার পরে কিছুই কিনলো না। আবার আমি ব্যাক চলে আসলাম ওখান থেকে। তো এরকম হয়, মাঝে সাঝে হয়।
নাইট
লাইট এই যে এইগুলা,
এগুলো কিভাবে?
এখানে হচ্ছে আপনার 2 প্যাকেট সেমাই, 1 প্যাকেট 18 পিসের লিচু, 2 প্যাকেট লুডুস, 1 প্যাকেট লবণ, একটা ভীম সাবান আর একটা ঝুড়ি, মোট 8টা 100 টাকা।
হুম।
আর এখানে পাচ্ছেন আপনি একটা লিকুইড আর হারপিক,
মানে এইটার সাথে কি কি পাবো সেটা দেখাও।
ওইটার সাথে ওই একটা 100 টাকা।
এইটাই শুধু 100 টাকা?
জি, এই দুইটা, এই যে লিকুইড আর হারপিক 100 টাকা, একটা ভিক্সল আর একটা হারপিক 100 টাকা, একটা গ্লাস ক্লিনার আর একটা লিকুইড 100 টাকা।
হুম। হুম। তাহলে লাভ কি এটা বেশি দেখা দিচ্ছে নাকি?
3 প্যাকেট পাউডার পাবেন 100 টাকায়।
ও,
এই যে পাউডার, 3 প্যাকেট 100 টাকা।
আর এটা তো হুইল
না না, ওটা লবণ।
লব।
জি। দেখেন আজকে ব্যবসার কি পরিস্থিতি, ঠিক আছে। আজকে অল গোপালপুর মারছি, মানে গোপালপুর গ্রামটা তো অনেক বড়, গোপালপুরটা পুরাটা ঘুরলাম, ঘোরার পরে আজকে ব্যবসা হয়েছে মাত্র 10টা, মানে এখন বাজে প্রায় 1টা। তো এখন থেকে যদি 10টা ব্যবসা হয় তাহলে বোঝেন ব্যবসার কি অবস্থা। মানে নিজেকে কন্ট্রোল করাও সময় অসুবিধা হয়ে যায়, কন্ট্রোল করাও কষ্ট হয়ে যায়। তো আমি এখন উদ্দেশ্য নিচ্ছি গোপালপুর থেকে আমি এখন চলে যাব যতারপুরে। যতারপুরে যেয়ে দেখবো যে কতটা ব্যবসা করতে পারি আর কতটুকু আগাইতে পারি, সেটা আপনাদের কাছে আমি জানাবো। তো ব্যবসার অবস্থা খুব একটা ভালো না, অল গোপালপুরে আজকে ব্যবসা করছি মাত্র 10টা। তো এখন আমি চলে যাব যতারপুরে। দেখতে থাকেন লাস্ট পর্যন্ত আমি আজকে কতটা বেচতে পারি এবং কত টাকা উপার্জন করতে পারি।
এই যে এখানে প্রচুর পরিমাণ রোদ, তারপরেও এখানে দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে বোর হয়ে গেলাম, তারপরেও আসতেছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি। তো এরকম করে কির জন্য বুঝি।
তো বন্ধুরা, আজকে আমি এখানে ব্যবসা শেষ করে দিলাম। যতারপুর থেকে আজকে ব্যবসা শেষ। আজকে আর কোনো দিকেই ব্যবসা করব না, যেহেতু আজকে অনেক পরিমাণ খাটনি করেছি, সেই পর্যন্ত উপার্জন করতে পারিনি। তো আজকে আমি সর্বশেষ 20টা বেচেছি, 20টা মানে আমার 22টা 23টা বেচেছি। 23টা বেচা মানে আজকে আমার 400 টাকা মতন হাজিরি হয়েছে, উপার্জন হয়েছে। তো এতে আমি সন্তুষ্ট আছি। এখন ব্যবসা খুবই ডাউন, যেহেতু করতে পারতেছি না। তারপরে ভালো হয়েছে 20টা 22টা, মানে অনেক বিশাল ব্যাপার যে আমাকে উপরওয়ালা এই পর্যন্ত আজকে হাজিরা দিয়েছে। তো এটা নিয়ে আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই। তো পরবর্তীতে ভালো করার চেষ্টা করব, আর সবাইকে কর্ম করার কথাই বলবো, যেহেতু খাটনি হইলেও কর্মটা ভালো, ঠিক আছে, কষ্ট হইলেও কর্মটা ভালো। তো আজকে এখানেই আমি ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।